কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
তোমার ক্ষেত্রে যদি জিজ্ঞাসা করি যে দ্বিতীয়বার সম্পর্কে জড়ানো বা আরো একটা সিদ্ধান্ত নেওয়া, সেটা নিলে না কেন?
সেটা নিইনি এখন, হয়তো বোধহয় নেওয়ার সময় পাইনি বা হয়তো নিতে হবে বা আরও সময় আছে হয়তো। একটু ব্যস্ত ছিলাম কাজের মধ্যে, কাজ ছিল না বলেও ব্যস্ত ছিলাম, আবার কাজ পরে যখন কাজ যখন আগে ছিল প্রচুর ছিল তখনও ব্যস্ত ছিলাম, মাঝখানে করোনার জন্য তিন চার বছর এদিক ওদিক হয়ে গেলো তখনও ব্যস্ত ছিলাম, তারপরে দুম করে বাইরে চলে গেলাম দু এক বছরের জন্য।
আছে বলেও আছে,
তো সব এদিক ওদিক হয়ে যায়, এটা জীবনের এটা পার্ট অফ লাইফ, মানে এটা এরম নয় যে আমার জীবনেই ঘটেছে, যে অনেকের জীবনেই ঘটে এবং এটা নর্মালি মেনে নেওয়াই উচিত। এটা নিয়ে ভেঙে পড়লে বা খুব ইয়ে করলে বা সেটা ক্ষতিই হবে, সবারই ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে, ওদেরও ক্ষতি হবে। সেক্ষেত্রে যতটা ঠিক থাকা যায় ততই ভালো।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
আরো একবার ডিসিশন নেওয়া যায়, সেটাই বলছো তুমি?
না, আমার দিক থেকে না এক্ষুনি ভাবিনি সেই ধরনের, এক্ষুনি ওই জিনিসগুলো ভাবিনি, তবে সময় আসুক, সময় পরিস্থিতি সব কিছু পাল্টেও যায়, বদলেও যায়, সেইভাবে যদি কোনো সময় আসে তাহলে সেইভাবে ভাববো পরের দিকে গিয়ে আবার।